হলাউদর ধ্রুব গন্ধর্ব কিঙ্কিনী, অংশুমান ভদ্রসেন বসন্ত বিলাসী, কোকিল কলবিজ্ঞ উজ্জ্বল আর পুণ্ডরী, এই হলো 24 জন সখা। তো ভগবান 24 জন সখাদেরকে সঙ্গে নিয়ে গোষ্ঠ গোচারণে এলেন। একদিকে ভগবান লীলা করছেন, অপরদিকে জীবকে শিক্ষা দিচ্ছেন। ভগবান যেমন 24 জন সখাদেরকে সঙ্গে নিয়ে এসেছে, তেমনি আমরাও 24 জনকে নিয়ে এসেছি। তার কারণ আমাদের এই দেহটা হলো 24 তত্ত্বর দেহ। এই 24 তত্ত্বের দেহ নিয়ে আমরাও এসেছি সংসার রূপ গোষ্ঠে। ভগবান খেলছেন কোথায়? বৃন্দাবনে। বলছে যা আছে অনন্ত করে বিশ্ব ব্রহ্মাণ্ডে, তা আছে দেহ ভাণ্ডে। ভাণ্ডটা একবার খুঁজে দেখেছো? নিজের ভাণ্ড আমরা কখনো দেখি না, দেখি? নিজের ঘরের খবর আমরা জানি না, অন্যের ঘরের খবর নিয়ে বড়। হ্যাঁ, এইখানেই তো আমাদের বড় দুঃখ, এইখানেই যে বড় যন্ত্রণা। মানে নিজের ঘরের খবর জান রে মন, ঘরের খবর জান। তীর্থে তীর্থে ভগবানকে পাওয়ার জন্য ভগবানকে খুঁজে বেড়ায়। হ্যাঁ, দেহের মধ্যে 18টা তীর্থ রয়েছে, কয়জন তার সন্ধান জানে গো? হ্যাঁ, বলছে চূড়া মধ্যে চূড়ামণি ব্রহ্ম পাশে স্থিতি, পাট মধ্যে মহাবিষ্ণু করেন বসতি, চক্ষু মধ্যে কালাচাঁদ করিতেছে ধ্যান, নাসিকাতে নিত্যানন্দ মধু করে পান, মুখেতে ভদ্রাক্ষ বসি 32 যোগান, জিহ্বায় নারদমুনি বাজায় কুন্দল, যাহা নিচে বসি নদী কায়া গঙ্গা জল, আল জিহাই সরস্বতী ব্রাহ্মেতে শ্রীরাম, কণ্ঠেতে শ্রী কানাই দেখো বাহুতে বলরাম, হস্ত মধ্যে শ্রী গোবিন্দ দানে অধিপতি, সপ্তদ্বীপে জগন্নাথ দেখো করিছে বসতি, নাভি বলে ব্রহ্মা সদা করিতেছে লীলা, লিঙ্গ বলে মহাদেব লয়ে চন্দ্র কলা, গুহ্যদ্বারে বসিয়াছে নারুয়া গোপাল, কামিনীর সঙ্গে খেলি বড় রসাল, হাঁটুতে শক্তির স্থিতি বসুমতী পাই, 18 কাম তত্ত্ব কহিলাম সমসনুদায়, এই সব তত্ত্ব কথা যে জন জানে, নরলোকে তুচ্ছ তার দেব লোকে মান।
নিতাই গৌর হরি বল।
তাই দেহটাই হচ্ছে বৃন্দাবন, এখানেই যত তীর্থ আছে, হ্যাঁ, গুরুচরণ আশ্রয় করে জেনে নিতে হয় বাবা। তাই আজকে ভগবান শ্রীকৃষ্ণ গোষ্ঠ গোচারণে এসে খেলছেন। কি খেলা না বিনোদ খেলা? দেখো আনন্দেতে করেন খেলা,
আনন্দেতে করেন খেলা,
আনন্দেতে করেন খেলা, প্রেমের বনমালী, প্রেমের বনমালী।
ওগো আনন্দেতে করে খেলা।